তবে উমর রদি আল্লাহ ঘটনাগুলো এক্সেপশনাল কারণ কি যেমন তিনি একদিন রাত্রেবেলা ঘুরছেন গলিতে গলিতে এই ঘটনা সবাই জানেন কান্নার আওয়াজ শোনা যাচ্ছে কান্নার আওয়াজ তো তিনি ইনভেস্টিগেট করছেন খলিফা বেলা ঘুরছেন জনগণের দুর্দশা দেখার জন্য এখন এক মা তার সন্তানদেরকে ঘুম পাড়িয়ে রেখে বা কান্না থামানোর জন্য চুলার মধ্যে পানি চড়িয়ে দিয়েছে জাল হচ্ছে বাচ্চারি দিকে কাঁদছে যে মা আপনি খাওয়াচ্ছেন না কেন বাচ্চারা কাঁদছে ওই মহিলা বলছে আল্লাহর কসম করে বলছি এই ফয়সালা আমার ওমরের আল্লাহর মাঝখানের বিষয় আমি আল্লাহর কাছে অমরের নামে বিচার দিব কি বিচার দিবেন ওমরের জামান আমার না খেয়ে আসে এখানে কি এখানে কোনো খাবার নাই তাহলে কি আছে এখানে পানি আছে বুঝলাম না বিষয়টা কি বিষয়টা হচ্ছে পানি জাল দিতে দিতে যদি বাচ্চারা ঘুমিয়ে যাবে পরের দিন আবার যে উঠবে এভাবেই আমি ওদেরকে চালাচ্ছি দিনের পর দিন চিন্তা করতে পারেন এই কথা শোনার সাথে সাথে উমর রদি আল্লাহ কলিজা কেঁপে উঠল পায়ে আবার মদিনায় গেলেন বাইতুল মাল যেখানে থাকে সেখান থেকে ময়দা বাটা বা এইসবের বস্তা নিজের কাঁধে উঠালেন নিজের কাঁধে তার পাশে একজন সাহাবী ছিলেন তার নাম আসলাম রাজি আল্লাহ তিনি বলছেন ইয়া আমির মুমিনিন আনা আহমেলো হে আমির মুমিন আমাকে দিন আমি বহন করে নিয়ে যাই লিস্ট তিনি বলছেন না তুমি কি কে আমাদের মাঠে আমার পাপের বোঝা বহন করবে নিজের হাতে বহন করে সেই মহিলার বাসায় গেলেন নিজের হাতে রান্না করিয়ে বাচ্চা থেকে খাওয়ালেন এরপর আল্লাহর কাছে দোয়া করছেন আল্লাহ আমি আমার সাধ্য মতো চেষ্টা করেছি যাই হাত তুমি আমি আমার সাধ্য মতো চেষ্টা করলাম আল্লাহ আমাকে মাফ করে দাও